মাইক কার? আরেকবার, আরে আঙ্গুল উঁচু করে কর না, কার?
আল্লাহর।
আমি বুঝছি আওয়াজ হইতেছে না, কারণ হলো ক্লিয়ার না, আমিও বুঝি না। একটু রিভাইভ কমাও, রিভাইভ কমাও। হ্যাঁ, ওহো, আচ্ছা তাহলে এটা কি মনিটর? না, এটা মনিটর না, এটা মনিটর দাও, হালকা ভলিউম দিও। মেরে মোহতারাম ভাইও, মোটা কইল, আমার কণ্ঠ চিকুন না। যেই কথা বলতেছিলাম, মাইর কার? আঙ্গুল উঁচু তো হইল না।
আল্লাহ।
হ্যাঁ, নেন আল্লাহর নাম, কয় কি লাভ? কয় বান্দা আমার নাম নিবি, জমিনে বৈশা, ধনবাড়ির জমিনে বৈশা, আমি আল্লাহ আসমানে বৈশা তোর নাম নিব। আমার নবীজির সাহাবী উবাই ইবনে কাব, নামগুলো আমার সাথে বইলেন, উবাই ইবনে কাব।
কাব, উবাই ইবনে কাব।
নাম কি? নাম কেন বলাই জানেন? এই যুবকরা যদি বলি যুবক, আল্লাহ ওয়ালাদের নাম জানো, সাকিব আল হাসানের নাম জানো? কয় হ্যাঁ, এটা জানো। কথা কয় না? সাকিব খানকে চিনো? কয় হ্যাঁ চিনি না, মানে মেগা স্টার, সুপার স্টার। সাহাবীদের নাম জিজ্ঞেস করলে আ করে থাকে, কথা কয় না? ইন্নাল বারাকা ওয়ার রাহমা তানজিলু ইনদা যিকরিল আউলিয়া। আল্লাহ ওয়ালাদের নাম যেই মজলিসে নেওয়া হয়, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ওই মজলিসে ঝকঝক করে পড়তে আরম্ভ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
বানানো কোনো কথা না, হাদিসে পাকের কথা। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেন, হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি থেকে, তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, তিনি নবীজির থেকে। খুব মনোযোগ দিয়ে আল্লাহ ওয়ালাদের নাম আসলে নিব উবাই ইবনে কাব। নাম কি?
উবাই ইবনে কাব।
এ পিছন দিক দিয়ে, এই যে, এই যে বাগানটা, এদিকে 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 এদিকে, না আরো পিছনে, এই যে এই যে, হ্যাঁ এদিকে এদিকে, আমি দেখি সবাই। উবাই ইবনে কাব, নাম কি?
উবাই ইবনে কাব।
আমার নবীজি একদিন ডাক দিয়েছে, উবাই, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, কবেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
দেখেন কেউ চুপ থাকবে না, সবাই বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলছে তো, বলে কেন?
বুঝছি।
কেন নবীজির উপরে ধনবাড়ির জমিনে বসে দুরূদ তেলাওয়াত করা হয়, ওই দুরূদ এই জমিনে থাকে না, সঙ্গে সঙ্গে রওজা পাকে হাজির হয়ে যায়।
সুবহানাল্লাহ।
বিশ্বাস হয় না?
বিশ্বাস।
সঙ্গে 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 সঙ্গে, বিশ্বাস হয় না? এই যে লাইভ করতেছে আমেরিকা বৈশা সঙ্গে সঙ্গে দেখা যায়, ভিডিও কলে কথা কয় সৌদি বৈশা দেখা যায়। মানুষের ঘোড়ার ডিমের বেরেলে যদি এতটুকু যায়, মালিকের ফেরেশতারা এই জায়গায় বৈশা আমরা দুরূদ পড়ি, সঙ্গে সঙ্গে রওজায় নিয়ে হাজির হয়।
নিজের নাম, বাপের নাম, আপনার বাপের নাম, আপনার নাম, পুরো গোষ্ঠীর বায়োডাটা নিয়ে রওজা পাকে হাজির হয়। আমার নবীজি ওই লিস্টির দিকে তাকাইয়া মুচকি মুচকি হাসি আর কয়, মালিক, আমার ধনবাড়ি গুনাহগার উম্মতেরা আমার উপরে দুরূদ পড়ছে রে মাওলা, আমি খুশি হয়ে গেলাম। ও মাওলা, তুমিও খুশি হয়ে যাও। তেরে महबूब के या रब शबाहत लेके आया हो, हकीकत तू उसको कर दे, मैं तो सूरत लेके आया हूँ।
সুবহানাল্লাহ।